আজকের একটা ল্যাপটপ আমরা ফ্রি দিব। এটা অফারটা আগে থেকেই আছে, আমরা এই অফারটা চলমান আছে ঈদ পর্যন্ত। একটা ল্যাপটপ আপনি চাইলে আপনিও ফ্রি পেয়ে যেতে পারেন।
জি,
যারা এই মুহূর্তে আমাদের কাছে ল্যাপটপ কিনবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, যিনি সেই ভাগ্যবান হবেন, যিনি সেই লটারিতে যার নামটা উঠবে তাকে আমরা একটা ল্যাপটপ দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি।
আবারও ল্যাপটপ ফ্রি, ল্যাপটপ ঘর bd তে।
জি, এটা হচ্ছে 830 G7, 830 G7, Core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics থাকবে, ফুল মেটাল বডি।
জি, okay.
4650 you series,
আচ্ছা, 4650।
4650 you সিরিজের রাইজেন 5। এটা আছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
জি
আসলে এক কথা, এটাকে কই মাছের প্রাণ বলা যায়।
জি,
কেন বললাম, এটাকে আপনি যতক্ষণ খুশি আপনি একটানা ব্যবহার করেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আপনি সারা দিন রাত কাজ করেন, একদিন দুই দিন 7 দিনও চালিয়ে রাখেন, তাতেও কোনো অসুবিধা নেই।
জি
এই ল্যাপটপগুলো বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, যাদের কম্পিউটার বন্ধ করার সুযোগ খুব কম, তাদের জন্য একটা স্পেশাল প্রোডাক্ট হচ্ছে ZBook mobile workstation 14UG6।
জি, ওকে,
এটাই পাবেন আপনি 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics পাবেন, ফুল মেটাল বডি। আপনার ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, ফেস লক বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে।
সব কিছু আছে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা, আসুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো শুরুতেই বলে দিচ্ছি, আজকে হচ্ছে শনিবার, আগামী শনিবার পর্যন্ত আমাদের শোরুমটা ঈদের আগে খোলা থাকবে, তারপরে ঈদের জন্য কয়েকদিন ছুটি থাকবে, অর্থাৎ মোটামুটি আর এক সপ্তাহ আপনাদের ঈদের আগ পর্যন্ত ল্যাপটপ কেনার সুযোগ আপনাদের আছে। আর এই কয়েকদিনের জন্য আমাদের অলরেডি কিন্তু ঈদ অফার চলতেছে, তারপরেও আমরা আরও স্পেশাল অফার থাকবে আজকের জন্য ঈদ পর্যন্ত। এই অফারগুলো কিন্তু ঈদের পরে হয়তো আর এই প্রাইসে প্রোডাক্ট দেওয়া সম্ভব নাও হইতে পারে।
জি, আপনাদের
তো বন্ধুরা, এছাড়াও থাকবে ফ্রি ল্যাপটপ পাওয়ার সুযোগও আছে ঈদ পর্যন্ত, এই সুযোগগুলো আপনাদের জন্য থাকছে। তো আপনারা একটু ধৈর্য ধরে সাথে থাকবেন, আমি বিস্তারিত বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো বন্ধুরা, শুরুতেই আমি আসেন lenovo ThinkPad-এর দু একটা প্রোডাক্ট নিয়ে একটু কথা বলি। শুরুতেই যে ল্যাপটপটি আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে lenovo ThinkPad-এর T490S।
ওকে,
টি সিরিজের মধ্যে সবচেয়ে যে লেটেস্ট ভার্সন যেটা T490S, T460S হয়, T470S হয়, T480S হয়, এরপরে হচ্ছে T490S। অর্থাৎ সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা, সেটা আমি আপনাকে দেখাচ্ছি T490S। এটা হচ্ছে Core i5-এর 8 জেনারেশন, 8 GB RAM পাবেন, 256 GB SSD দিয়ে।
এবং এটা টাচ স্ক্রিন।
জি।
এই ডিভাইসটার প্রাইস 31,000 টাকা, 31,000 টাকা।
আচ্ছা, 31,000।
তবে আমি কিন্তু আগেই বলছি যে এই কয়দিনের জন্য, এই এক সপ্তাহের জন্য আরও স্পেশাল অফার থাকবে।
জি।
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা।
1,000 টাকা আমরা আরও ছেড়ে দিচ্ছি।
আচ্ছা।
30,000 টাকা হলে 8/256 Core i5 T490s এই মডেলটা নিতে পারেন।
জি।
আর বাজেটটা যদি আপনার আরেকটু ভালো থাকে তাহলে আপনাকে দেব 16 512, এটাও T490s।
আচ্ছা, একই মডেল।
জি, এটাও T490s, এটাও T490s এর 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি দিয়ে।
জি।
Core i5 16 GB RAM, 512 GB SSD দিয়ে। এটার প্রাইস 37,000 টাকা।
আচ্ছা, 37,000 টাকা।
আজকের জন্য আরও 1,000 টাকা কম, 36,000 টাকা।
ওকে।
আর এটার মধ্যে যদি আপনি i7 দিয়ে নেন, এই যে এটা হচ্ছে Core i7, এটাও T490s, এটা হচ্ছে Core i7, 16 GB RAM, 512 GB SSD.
জি। ওকে।
আমার গত ভিডিও যে আপনারা দেখে থাকেন, এটার প্রাইস হচ্ছে 39,000 টাকা।
39,000 টাকা।
জি, আমরা আজকের জন্য 1,000 টাকা ছেড়ে দিচ্ছি, 38,000 টাকা।
আচ্ছা, এখন তাহলে পড়তেছে 38,000 টাকা।
অর্থাৎ T490s এর তিনটা ভ্যারিয়েন্ট কিন্তু আমি দেখালাম, 8/256 Core i5, Core i5 16 512, Core i7 16 512, তিনটা ভ্যারিয়েন্ট হবে।
জি। জি।
দাম 30,000, 36,000, 38,000 টাকা। যার যেটা ভালো লাগবে, প্রোডাক্টের কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে চেক করে বেছে নিতে পারবেন।
আচ্ছা। জি।
এগুলো কিন্তু সবই 14 ইঞ্চি ডিসপ্লে। আর চার্জ ব্যাকআপ যদি বলি, এগুলো প্রত্যেকটাই চার্জ ব্যাকআপ আশা করি 4 ঘন্টার উপরে থাকবে, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন।
জি।
আর সব ধরনের কাজ করার উপযোগী ডিভাইস T490s টি সিরিজের সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা আমি এতক্ষণ দেখালাম।
জি।
তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানাটা একটু স্মরণ করে দিই। ল্যাপটপ ঘর bd, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা।
জি।
আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে ল্যাপটপ ঘর bd, 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
আচ্ছা।
তো বন্ধুরা, একটা প্রাসঙ্গিক কথা বোধহয় না বললেই নয়, সেটা হলো এই যে আমি প্রাইস কমালাম 1000 টাকা, হয়তো অনেকেই প্রশ্ন করবেন যে আঙ্কেল এটা কী কমাইলেন?
হ্যাঁ।
আমি হয়তো কোনো কোনো ক্ষেত্রে কমাইতেও পারবো না, কোনো ক্ষেত্রে হয়তো 500 টাকা কমাইতে পারবো।
হ্যাঁ।
কারণ হলো আমি যদি বাস্তবতার আলোকে আপনি বিচার করেন একটা ল্যাপটপের প্রাইস আসলে কতটাই কমানো যাবে।
জি।
ল্যাপটপের বিজনেস খুবই কম্পিটিশনের বিজনেস, এখানে প্রাইস বাড়ানোর প্রতিযোগিতা না, এখানে প্রতিযোগিতা হচ্ছে প্রাইস কমানোর প্রতিযোগিতা।
হ্যাঁ।
আসলে ল্যাপটপ কিনে কেউ আমার কাছ থেকে না কেনেন, আপনি যেখান থেকে কিনেন, আমার মনে হয় না যে কেউ আহামরি ঠকার কোনো সুযোগ আছে।
জি।
Because of এই ব্যবসাটা খুবই প্রতিযোগিতার ব্যবসা এবং অনলাইন বিজনেস, আমরা সবাই প্রাইসগুলো কিন্তু আগেই ডিক্লেয়ার করে থাকি।
জি।
তো এখানে প্রাইসের হেরফের হতে পারে, সেটা হলো ডিপেন্ডস অন কোয়ালিটি। সেক্ষেত্রে হয়তো 1000, 2000, 3000 টাকা এদিক সেদিক হইতে পারে, আমি সেটা স্বীকার করছি। সেটা হচ্ছে প্রোডাক্টের গুণগত মানের উপরে 2-3 হাজার টাকা, 2-1 হাজার টাকা এদিক সেদিক হইতেই পারে, এটা মানে আহামরি আশ্চর্য হওয়ার কিছুই না।
জি।
তো বন্ধুরা যাই হোক, এবার আসেন আমি hp দু একটা প্রোডাক্ট নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ,
এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, এটা হচ্ছে 830 G7, 830 G7, core i5 10 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics থাকবে, ফুল মেটাল বডি।
10 জেনারেশন। জি। ওকে,
প্রাইস থাকবে আজকের জন্য প্রাইস একদমই কত করে দিব কোন 10 জেনারেশন একটা ল্যাপটপ কত হওয়া উচিত?
একদম কমাই দেন ভাই,
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
10 জেনারেশন ল্যাপটপ 45,000 টাকা।
জি।
আমি তো কিন্তু আপনারা জেনে থাকেন যে আমি কিন্তু অধিকাংশ প্রোডাক্টে একদম চ্যালেঞ্জ করে বিক্রি করে থাকি।
জি।
তো মোটামুটি আমি চ্যালেঞ্জ করছি যে আসলে প্রোডাক্টের কোয়ালিটিটা যদি এরকম হয়, এর চেয়ে কমে আসলে পাওয়া সম্ভব কিনা আমার ঠিক জানা নাই।
হ্যাঁ, সম্ভব না।
তবে যাই হোক, 10 জেনারেশন এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 45,000 টাকায়। 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি দিয়ে।
45,000 টাকা। জি।
আর এবার রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই, তার আগে একটা বড় ডিসপ্লে দেখাই। অনেকেই যারা বড় ডিসপ্লে পছন্দ করেন,
হ্যাঁ।
850 G6, কোর i5-এর 8 জেনারেশন, 15.5 ইঞ্চি ডিসপ্লে, কোর i5 8 generation.
আচ্ছা, 15.6। আচ্ছা।
দেখেন 15.5 ইঞ্চি ডিসপ্লে এবং ফুল মেটাল বডি। 16 জিবি র্যাম পাবেন, 512 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি।
জি।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, ব্যাকলাইট বলেন, ফেস লক বলেন, সব সুবিধা এটার মধ্যে আছে। এটার প্রাইস থাকবে 42,000 টাকা।
আচ্ছা, বিগ ডিসপ্লে দিয়ে।
জি, বড় ডিসপ্লে 42,000 টাকা।
আচ্ছা।
আর এরপরে রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই। রাইজেন সিরিজের আমার কাছে বেশ কয়েকটা ভ্যারিয়েন্ট হবে। এই প্রথমে যেটা দেখাই, দেখেন এটা হচ্ছে প্রোবুক সিরিজের, হ্যাঁ, 445 G6 প্রোবুক।
আচ্ছা, প্রোবুক।
এটা হচ্ছে 445 G6।
জি।
এটা হচ্ছে সিরিজটা হচ্ছে 3500 you series.
Okay.
8 GB RAM পাবেন, 256 জিবি এসএসডি, 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেটেড পাবেন।
আচ্ছা।
অর্থাৎ আপনি টোটাল 6 জিবি গ্রাফিক্স পাচ্ছেন। বিশেষ করে যারা গ্রাফিক্সের কাজ করেন বা ফ্রিল্যান্সিং করেন বা ডিজিটাল মার্কেটিং করেন, তাদের জন্য খুবই সুন্দর একটা ল্যাপটপ। এবং যাদের একটু গেম খেলার অভ্যাস আছে তারা এই ল্যাপটপটা চয়েস করতে পারেন।
আচ্ছা,
আর এর মাউস প্যাডটা দেখেন খুবই সুন্দর করছে, একদম ম্যাকবুক এয়ারের মতো দেখেন।
খুবই সুন্দর। হ্যাঁ, খুবই সুন্দর,
আর প্রোডাক্টগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন।
একদম ফ্রেশ।
তো বন্ধুরা, এই ডিভাইসটির দাম থাকবে 31,000 টাকা থেকে আজকে আরও 1,000 টাকা ছাড় দিয়ে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
31,000 টাকা ছিল, আমরা 1,000 টাকা ছেড়ে দিচ্ছি, এখন 30,000 টাকা হলে এই ল্যাপটপটা, এই সুযোগটা আপনারা পাবেন। এই আগামী 3-4 দিন যা খোলা আছে এর ভিতরে আপনারা নিতে পারবেন।
জি।
এরপরে রাইজেনের আর একটা ভ্যারিয়েন্ট দেখাই, এটা হলো 745 G6, এটাও কিন্তু রাইজেন 5, মডেল হচ্ছে 745 G6, এটাও 3500 সিরিজ।
ওকে,
এটা আপনি পাবেন 16 GB RAM,
16 GB RAM.
256 GB SSD, 8 GB share graphics, 2 GB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল 10 জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
okay, জি, ওকে,
স্পেশালি যারা গ্রাফিক্সের কাজ করবেন তাদের জন্য খুবই সুইটেবল একটা laptop। 14 inch display, full metal body, ফ্রেশনেসটা একটু দেখে নেন।
একদম ফ্রেশ।
আর ফ্রেশনেস নিয়ে আসলে আমি কোনো সময় তেমন একটা কথা বলি না, কারণ এটা তো আপনারা যখন পারচেস করবেন আপনারা দেখবেনই আসলে ফ্রেশনেসটা।
হ্যাঁ হ্যাঁ
আমি আসলে কারো প্রোডাক্ট কেউ কোনোদিনই বলবে না যে আমারটা কম ফ্রেশ আছে বা আনফ্রেশ আছে, এটা কেউই বলবে না।
হ্যাঁ হ্যাঁ, কেউ বলবে না, রাইট।
তো কাজে এই ফ্রেশনেস নিয়ে আসলে খুব একটা বলা বলির কিছু না, এটা আপনারা নিজ চোখে এসে দেখে নেবেন।
জি,
এই প্রোডাক্টটার প্রাইস 37,000 টাকা।
আচ্ছা,
আজকের জন্য আমরা ছেড়ে দিব আরও, এখন নিতে পারবেন 35,500 টাকা, মাত্র 35,500 টাকা।
35,500। আচ্ছা,
আমরা 1,500 টাকা কিন্তু এটা ছেড়ে দিচ্ছি।
ওকে,
এরপরে রাইজেনের আরও একটা ভ্যারিয়েন্ট দেখে, এটাও কিন্তু রাইজেন 5 দেখালাম না, এটাও রাইজেন 5।
হ্যাঁ,
রাইজেন 5-এর অনেকগুলো সিরিজ আমাদের কাছে আছে। এটা হচ্ছে 4650 you series,
আচ্ছা, 4650।
4650 you সিরিজের রাইজেন 5। এটা আছে আপনার 16 GB RAM, 256 GB SSD, 8 GB share graphics পাবেন, 512 MB পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
জি,
তবে এটা মজার বিষয় হলো, সাধারণত কিন্তু ল্যাপটপগুলো হয় 4 কোরের, এটা কিন্তু 6 কোরের মেশিন।
আচ্ছা, 6 কোরের মেশিন।
এটা লজিক্যাল প্রসেসর পাবেন 12টা, লজিক্যাল প্রসেসর সাধারণত 6 বা 8 থাকে, এটা 12টা আছে।
জি, ওকে,
এবং এটা 3200 বাসের র্যাম। র্যাম কিন্তু সাধারণত নর্মালি কম্পিউটার থাকে 2400 বা 2600 বাসের র্যাম, এটা কিন্তু 3200 বাসের র্যাম। সুতরাং বুঝতেই পারতেছেন এই ল্যাপটপটা যদি আপনি ইন্টেলের সাথে তুলনা করেন তাহলে এটি 11 জেনারেশন হয়।
হ্যাঁ,
তো বন্ধুরা 16 256 দিয়ে যদি আপনি নেন, এটার দাম থাকবে 42,000 টাকা, 42,000 টাকা।
জি, 42,000।
16 256 দিয়ে নেন 42,000 টাকা।
আচ্ছা,
আর আপনি যদি 16 512 দিয়ে নেন তাহলে দাম থাকবে 44,000 টাকা।
44,000 টাকা।
অর্থাৎ প্রত্যেকটা ল্যাপটপে আমরা কিন্তু এখানে 2,000 টাকা করে ডিসকাউন্ট দিয়েছি। এটার দাম ছিল 44, আমরা এখন করছি 42।
ওকে, আচ্ছা,
আর যেটা 44 করছি ওটার দাম ছিল 46,000 টাকা।
জি,
অর্থাৎ 2,000 টাকা করে আমরা ডিসকাউন্ট দিচ্ছি ঈদ উপলক্ষে।
ওকে,
তো বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলি।
জি
যারা আমাদের কাছে ল্যাপটপ কিনবেন 15 দিনের জন্য থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনবেন, আপনার বাসায় আপনার মতো করে আপনি চালাবেন, 15 দিন হচ্ছে আপনার চ্যালেঞ্জ, 15 দিন আপনি চালাবেন, কোনো রকম প্রবলেম বের হলে আপনি এসে ওই ল্যাপটপটা চেঞ্জ করে নিয়ে যাবেন।
জি, আচ্ছা,
এবং আমি যদি চেঞ্জ দিতে না পারি, তখন যদি আমার কাছে প্রোডাক্ট, এমন তো হইতে পারে যে ওই প্রোডাক্ট আমার কাছে আর নাই, সেক্ষেত্রে আপনি চাইলে আপনার টাকাটা রিটার্ন নিয়ে যেতে পারেন, অথবা আপনি চাইলে অন্য প্রোডাক্টও নিতে পারেন।
জি,
তখন এটা আপনার ইচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন সেটা করবেন।
আচ্ছা আঙ্কেল, আজকেও তো একটা ল্যাপটপ ফ্রি থাকছে।
জি জি, ফ্রি অফারটা একটু ধৈর্য ধরেন, আমি শেষে ডিটেলটা বলে দেবো ইনশাল্লাহ।
জি,
আর আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিছু গিফট পাবেন। একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড পাবেন, একটা অরিজিনাল চার্জার থাকবে, চার্জার সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এগুলো আপনি যে প্রোডাক্টই কিনবেন প্রত্যেকটার সাথেই পাবেন, সেটা হোক কম দামি হোক বা বেশি দামি হোক বা মিড লেভেল যাই হোক। তো যাই হোক বন্ধুরা, এবার আসে একটা জেডবুক দেখাই।
জেডবুক 14U।
এই ZBook mobile orchestration, আমার মনে হয় এটা শুনতে শুনতে মোটামুটি যারা ল্যাপটপ সম্বন্ধে টুকটাক আইডিয়া আছে এটা মনে হয় তাদের মুখস্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
কারণ জেডবুক মোবাইল অর্কেস্ট্রেশন এটা মোটামুটি সব দোকানে আছে, কাজে এটা খুবই পরিচিত একটা ল্যাপটপ।
হ্যাঁ,
এবং এটা হচ্ছে আসলে এক কথা, এটাকে কই মাছের প্রাণ বলা যায়।
জি,
কেন বললাম, এটাকে আপনি যতক্ষণ খুশি আপনি একটানা ব্যবহার করেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
আপনি সারা দিন রাত কাজ করেন, একদিন দুই দিন 7 দিনও চালিয়ে রাখেন, তাতেও কোনো অসুবিধা নেই।
জি
এই ল্যাপটপগুলো বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, যাদের কম্পিউটার বন্ধ করার সুযোগ খুব কম, তাদের জন্য একটা স্পেশাল প্রোডাক্ট হচ্ছে ZBook mobile workstation 14UG6।
জি, ওকে,
এটাই পাবেন আপনি 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics পাবেন, ফুল মেটাল বডি, আপনার ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর বলেন, ফেস লক বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে।
সব কিছু আছে।
এটা দুই ধরনের হয়, একটা হয় গ্লোসি টাচ আর একটা হয় ম্যাট টাচ। আমার কাছে দুইটাই আছে, আপনি যদি গ্লোসি টাচও নিতে পারেন, ম্যাট টাচও নিতে পারেন।
জি, হ্যাঁ,
আপনি যদি গ্লোসি টাচটা নেন দাম পড়বে 37,000 টাকা। আমরা কিন্তু 1,000 টাকা ছেড়ে দিই, 38 থেকে 37।
ওকে, 37।
এই কয়দিনের মধ্যে নিলে আপনি 37,000 নিতে পারেন।
আচ্ছা,
আর যদি ম্যাট টাচটা নেন তাহলে 36,000 টাকায় নিতে পারবেন।
ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে নিতে চান যে আসতে পারবো না এখন ঈদের জন্য জ্যাম হবে রাস্তাঘাটে বা সময়ের অভাব, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।
হ্যাঁ, জি,
কুরিয়ারের শর্ত হচ্ছে আপনি 1,000 টাকা বুকিং মানি দিবেন, 1,000 টাকা আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দিব। আপনি যখন মালটা তুলবেন বাকি টাকা পরিশোধ করে মালটা তুলে নিয়ে যাবেন। আর এখানে ভয়ের ব্যাপার হলো যে জায়গাটা অনেকে এই প্রশ্নটা তুলেন, সেটা হলো আমি মাল দেখলাম না, আন্তাজি কী কিনলাম না কিনলাম, আমি যা কিনছি আপনি তা দিচ্ছেন নাকি অন্যটা দিচ্ছেন, বা মালের কোয়ালিটিটা কেমন আমি তো দেখলাম না।
হ্যাঁ হ্যাঁ,
তাদের জন্য আমি নির্ভয় দিচ্ছি, অভয় দিচ্ছি যে আপনি আগে মালটা দেখবেন, কুরিয়ারে গিয়ে মালটা আপনি চালাবেন, দেখবেন, তারপরে টাকা দিবেন, তাহলে তোর কোনো অসুবিধা নাই।
জি, রাইট,
আপনি যদি পছন্দ না হয় আপনি ফেরত দিয়ে দিতে পারবেন।
জি
কাজে কাজে আমার মনে হয় না যে কুরিয়ারে নিলেও আপনার ভয় পাওয়ার কোনো কারণ আছে, কারণ আপনি তো আগে টাকা দেবেন না, আগে মাল চেক করবেন, দেখবেন, স্যাটিসফাইড হবেন নেবেন, টাকা দিবেন, স্যাটিসফাইড না হলে রিটার্ন দিয়ে দিবেন।
জি, রাইট, সুযোগ নেই।
সুতরাং আপনার ভয় পাওয়ার কোনো সুযোগ আমার মনে হয় নাই। তো বন্ধুরা এবার dell এর দু একটা প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে dell Latitude 7490, 7490, বর্তমান সময়ের সবচেয়ে মানে পছন্দের ল্যাপটপ, কম দামের মধ্যে সবচেয়ে সব ধরনের কাজ করার উপযোগী।
7490। ওকে, পছন্দের laptop।
ডিসপ্লেটাও পাবেন 14 ইঞ্চি, চার্জ ব্যাকআপ ভালো পাবেন, 4 থেকে 5 ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে।
আচ্ছা,
আর কোর i5-এর 8 জেনারেশন, চাইলে এটা র্যামটাকে আপনার বাড়ানোরও সুযোগ আছে।
ওকে, জি,
তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস হচ্ছে 28,000 টাকা।
28,000 টাকা। আচ্ছা
এখন এই 4-5 দিন যা বাকি আছে ঈদের আগে, এর জন্য আমরা আর একটু ছাড় দিচ্ছি, 500 টাকা কম, 27,500 টাকা।
আচ্ছা,
হয়তো আপনারা শুনে খুব খুশি হবেন না যে আঙ্কেল এই ছাড় দিলেই কি আর না দিলেই কি, 500 টাকা ছাড়লেন মাত্র।
হ্যাঁ,
আসলে আমি কিন্তু আগেই বলছি যে আমি ম্যাক্সিমাম হলে হয়তো কোনো ল্যাপটপে 2000 টাকা কমানো সম্ভব হতে পারে, এছাড়া 500, 1000, ম্যাক্সিমাম হলে 2000 হতে পারে, কোনো কোনো ক্ষেত্রে কমানো সম্ভব হবে না, কারণ আমি প্রাইসগুলো তো ওইভাবেই বলছি।
জি
কাজেই আপনাকে আমি অর্ধেক দামে দিয়ে দিব বা পানির দামে, মুড়ির দামে বা বিনামূল্যে দিয়ে দিব, আসলে এটা আমার কাছে নাই।
জি,
আসলে যেটা বাস্তবতার আলোকে যেটা সেটাই হবে, আমি সেটাই বলবো। এতে হয়তো আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে। তবে একটা রিকোয়েস্ট থাকবে, used laptop price কিছু হেরফের হবেই, এটা আপনারাও জানেন, বুঝেন।
রাইট।
তবু আমি আপনাদেরকে আপনাদের জানা কথাটাই স্মরণ করে দিচ্ছি। ইউজ laptop price 1000, 2000, 3000, 5000 টাকা ওদিক সেদিক হতে পারে এর কন্ডিশনের উপরে।
এটা আসলে কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
কাজেই প্রাইস একটু এদিক সেদিক, এটা কোনো ম্যাটার না, আপনারা প্রোডাক্টটা দেখে নেবেন।
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, এটার দাম থাকবে আজকে তো 27,500 টাকা, 790। lenovo ThinkPad-এর আরও একটা প্রোডাক্ট দেখিয়ে দিই মাঝখানে, X280।
X280।
এটা কিন্তু আমরা একদম চ্যালেঞ্জ করে বিক্রি করে থাকি 24,500 টাকায়।
ওকে, আচ্ছা,
আপনি যদি এর চেয়ে কমে আনতে পারেন, আমি আগেও বলছি আবারও বলছি, যদি কেউ আনতে পারে, আমাকে যদি দেখাইতে পারে নাই না, তাহলে আপনাকে আমি 500 টাকা এমনি দিয়ে দিব, ফ্রি।
হ্যাঁ, মানে ফ্রি।
আপনার ল্যাপটপ নেওয়ার প্রয়োজন হবে না, 500 টাকা আপনি এমনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা, রাইট,
তবে একটাই শর্ত, আপনারা যেটা আনবেন আমাকে দেখাইতে, সেটা আমারটার সাথে কম্পেয়ার করে আমারটার সাথে কম্পেয়ারে ম্যাচ করতে হবে।
জি,
যদি হয় তাহলে আপনি 500 টাকা এমনি নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
24,500 টাকা, X280, Core i5 8 generation, 8 GB RAM পাবেন, 256 জিবি SSD দিয়ে।
okay,
আচ্ছা, এখন যাদের বাজেটটা একটু কম তাদের জন্য কিছু প্রোডাক্ট দেখাবো। এর আগে দেখাই একটা G6 840 G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, full metal body, দাম 35,000 টাকা।
okay, আচ্ছা, 35,000।
এখন হয়তো অনেকে অবাক হবেন যে 8/256-র দাম হলো 30,000, 31,000, আপনি চাইলেন 35,000 টাকা।
হ্যাঁ,
আশ্চর্য হওয়ার কথাই। এটার মধ্যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা,
2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়ার কারণে এটার দাম 35,000 টাকা।
35,000 টাকা।
জি, আপনারা আমার আগের ভিডিওতে দেখলেও দেখবেন 35,000 টাকায়, কারণ হলো এটা কমানোর আসলেই কোনো সুযোগ নাই, কাজে আমি কমাইতে পারতেছি না, তবুও 500 টাকা কমিয়ে দিচ্ছি, তবুও 500 টাকা ঈদ উপলক্ষে আমি ছেড়ে দিচ্ছি 34,500 টাকা।
আচ্ছা, 34,500।
জি, 2 জিবি ডেডিকেটেড দিয়ে দেওয়া আছে এটার মধ্যে, যারা বিশেষ করে গ্রাফিক্সের কাজ করেন তারা নিয়ে নিতে পারেন 34,500 টাকা।
আচ্ছা, জি
G6। আর এছাড়া কিন্তু নর্মাল যে G6 অভাব নাই, এই দেখেন
অনেক আছে এখানে।
G6-এর কালেকশন আমাদের কাছে অনেক অনেক আছে। কোর i7 দিয়ে নিতে পারেন, কোর i5 দিয়ে নিতে পারেন, 16 জিবি দিয়ে নিতে পারেন, 16 512 দিয়ে নিতে পারেন, 8 256 দিয়ে নিতে পারেন।
জি, রাইট।
কারণ এই G6 নিয়ে আসলে খুব একটা সময় নষ্ট করার কোনো দরকার আছে বলে মনে করি না।
আচ্ছা,
কারণ আমি তো আগেও বলছি আবারও বলছি যে G6 কিনে আপনি চাইলেও ঠকতে পারবেন না। কেন পারবেন না? G6 প্রত্যেকটা দোকানে আছে, এর প্রাইস 500-1000 টাকা হেরফের হবে শুধু কোয়ালিটির কারণে, আর কিছুই না।
জি, কোয়ালিটির কারণে। আচ্ছা,
তা আমি যে G6টা দেখাইছি এটা ডিটেলস একটু বললাম, 34,500 টাকা, because of এর মধ্যে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দেওয়া আছে সেই কারণে এটার দামটা একটু বেশি।
2 জিবি ডেডিকেটেড। আচ্ছা
এরপর দেখেন G3 G4, এই দেখেন G3 G4, এগুলো নিয়েও আমি একটু কম কথা বলি, because of এগুলো সব দোকানেই আছে, শুধু কোয়ালিটির কারণে একটু প্রাইস হেরফের হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাজে এগুলো নিয়ে আর আপনাদেরকে আমি বিরক্ত করতে চাই না। G3 G4 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, টাচ নন টাচ সবই আছে, যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন।
জি,
আচ্ছা, এবারে বাজেট যাদের একটু কম তাদের জন্য দেখাই, এই যে সবচেয়ে স্মার্ট একটা ডিভাইস Lenovo Yoga 11e, এটা হচ্ছে Core i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি আপনি রোটেট করে ফেলতে পারেন এইভাবে।
lenovo। আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপ কাম ট্যাব দুইভাবে আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, দুটাই
তো এরকম একটা স্মার্ট একটা ডিভাইস কত হওয়া উচিত? মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics, টাচ স্ক্রিন এবং 360 ডিগ্রি রোটেট করা যাবে, মাত্র 22,000 টাকা।
জি, মাত্র 22,000।
আমি আগেও বলছি আবারও বলছি, এই প্রাইসে যদি কেউ আনতে পারেন আমি তাকেও 500 টাকা এমনি দিয়ে দিব।
আচ্ছা,
তবে এই ইয়োগা 11-এর অনেকগুলো ভ্যারিয়েন্ট হবে, সেগুলো হচ্ছে পেন্টিয়াম প্রসেসর দিয়ে বা আপনার সেলেরন প্রসেসর দিয়ে আপনি 15-16 হাজার টাকায় বা 17,000 টাকা এরকম পাবেন।
জি, পাবেন।
এটার দামটা বেশি, এটা Core i5-এর 7 জেনারেশন, যার কারণে এর দামটা 22,000 টাকা।
জি, বেশি।
তো বন্ধুরা, কথা ছিল যে আমরা একটা ল্যাপটপ ফ্রি দিব।
জি
আপনারা হয়তো অনেকেই অপেক্ষা করতেছেন যে সেটা কিভাবে। আজকের একটা ল্যাপটপ আমরা ফ্রি দিব, এটা অফারটা আগে থেকেই আছে, আমরা এই অফারটা চলমান আছে ঈদ পর্যন্ত। একটা ল্যাপটপ আপনি চাইলে আপনিও ফ্রি পেয়ে যেতে পারেন।
জি,
যারা এই মুহূর্তে আমাদের কাছে ল্যাপটপ কিনবেন তাদের মাঝখানে একটা ড্র হবে, যিনি সেই ভাগ্যবান হবেন, যিনি সেই লটারিতে যার নামটা উঠবে তাকে আমরা একটা ল্যাপটপ দিয়ে দিব সম্পূর্ণ ফ্রি।
আবারও ল্যাপটপ ফ্রি, ল্যাপটপ ঘর bd তে।
জি জি জি।
আচ্ছা,
তো বন্ধুরা, এবারে আসেন বাজেটটা যাদের আরও একটু কম, আপনি নিতে পারেন Dell Latitude 3190, touch 360 rotate হবে এইভাবে।
হ্যাঁ। ওকে।
এই এটা কিন্তু গরিলা ডিসপ্লে, হ্যাঁ, এটা খুব হালকা আঘাতে ভাঙে না।
হ্যাঁ।
তাছাড়া এখানে আবার একটা রাবার প্রোটেক্ট করা আছে, এটা হাত থেকে পড়ে গেলেও খুব সহজেই ভাঙার কোনো সম্ভাবনা নাই।
ওকে। সম্ভাবনা নেই।
তো বন্ধুরা, এই ডিভাইসটার দাম হচ্ছে 17,500 টাকা।
হ্যাঁ।
8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, touch screen, 360 rotate করা যাবে।
জি।
দাম 17,500 টাকা। তো আজকের জন্য এই কয়েকদিনের জন্য 17,500 টাকা দিতে হবে না, রাউন্ড 17,000 টাকা হলেই এখন আপনি নিতে পারেন।
17,500 টাকা। জি। আচ্ছা।
17,000 টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে আমাদের কাছে আপনারা নিয়ে নিতে পারেন।
ওকে।
এরপর দেখাবো বাজেটটা যাদের আরও কম,
হ্যাঁ, যাদের বাজেট একেবারেই কম।
একেবারেই কম, তারা নিয়ে নিতে পারেন এই ল্যাপটপটা।
আচ্ছা।
এটাও কিন্তু 3190 মডেল, এটা কিন্তু 9 জেনারেশনের ল্যাপটপ।
ওকে।
এটা হচ্ছে 3190 নন টাচটা।
নন টাচটা।
জি, এটা 4 জিবি র্যাম আছে, 128 জিবি এসএসডি, 2 জিবি গ্রাফিক্স পাবেন।
জি।
চার্জ ব্যাকআপ কিন্তু এগুলো প্রত্যেকটাই 4 ঘন্টা প্লাস মানে চার্জ ব্যাকআপ পাবেন।
4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস বা কোনোটা একটু মাইনাস হইতে পারে, কোনোটা একটু কম বেশ হইতে পারে।
আচ্ছা।
তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস 13,500।
13,500।
তো এই কয়েকদিনের জন্য আমরা ছেড়ে দিচ্ছি আরও 500 টাকা, এখন পাবেন আপনি 13,000 টাকায়।
13,000 টাকায়।
এই সুযোগটা থাকবে কিন্তু আমরা বারবার বলছি, এই কোরবানি ঈদের আগ পর্যন্ত যে কয়দিন বাকি আছে এই প্রাইসগুলো সেই কয়দিনের জন্য বলবৎ থাকবে।
জি।
এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনারা অফিসিয়াল সব ধরনের কাজ করতে পারবেন, MS word বলেন, এক্সেল বলেন, পাওয়ার পয়েন্ট বলেন। আর যারা ভিডিও এডিটিং শিখবেন বা ফ্রিল্যান্সিং শিখবেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন এই মুহূর্তে মাত্র 13,000 টাকা।
13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা হলে আপনি এই ল্যাপটপটাও চয়েস করতে পারেন। তো বন্ধুরা, আজকে আর আপনাদেরকে বেশি একটা কষ্ট দিব না, শেষ করব।
আচ্ছা, শেষ করুন।
শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু বলে দিই। ল্যাপটপ ঘর bd, মিরপুর 10 নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে 253 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিং, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় ল্যাপটপ ঘর 9 নম্বর শপ। আপনি সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।